bangladesh থেকে পালিয়ে এসে ঘন জঙ্গলে আশ্রয়, কিন্তু শেষ রক্ষা হলো না, গ্রেপ্তার শিশুসহ এগারো জন। আন্দোলনের জেরে অস্থিরতার পরিস্থিতি তৈরি হয়েছিল গোটা bangladesh জুড়ে। এই অস্থিরতার পরিস্থিতি থেকে নিজেদের পরিবারকে রক্ষা করতে বহু বাংলাদেশি নাগরিক প্রতিবেশী দেশের বিভিন্ন সীমানায় গিয়ে হাজির হয়েছিলেন। এবার পুলিশের জালে সুন্দরবনের জঙ্গল থেকে শিশুসহ মোট এগারো জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করে sundarban কোস্টাল থানার পুলিশ। শুক্রবার বিকেলে bangladesh থেকে অবৈধভাবে পশ্চিমবঙ্গের সুন্দরবনে প্রবেশ করে ওই বাংলাদেশি নাগরিকরা। প্রতিদিনের মতো জঙ্গলে টহল দেওয়ার সময় বেশ কয়েকজন সন্দেহজনক ব্যক্তিকে দেখতে পান বনকর্মীরা। এরপর বনকর্মীরা সন্দেহভাজক এই ব্যক্তিদের জিজ্ঞাসা করলে উঠে আসে সত্যতা। তারা জানান,
বাংলাদেশে তো আমাদের নিয়ে আসছে দালালেরা, তাদের সঙ্গে যোগাযোগ করে আসছে।
আচ্ছা,
দালালের
এখন এই যে ওই স্যারেরা তাড়া করিল, তা আমাদের বনে ফেলাই দিয়ে চলে গেছে তারা, আর স্যারেরা আমাদের নিয়ে আসছে।
আমার আমার এইটুকু মেয়ের কাছে শুনলে সব কিছু পেয়ে যাবে।
দালাল ধরে এসছো তোমরা?
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার।
কত দিতে হয়েছে তাহলে?
এক একজনের
পঁয়তাল্লিশ হাজার টাকা।
না, আমরা চারজনের।
না না, আমরা আমাদের এই তিন
বাংলাদেশে কোথায় বাড়ি ছিল?
বাংলাদেশে কয়রা থানা, দক্ষিণ বেদকাশি, খুলনা জেলা।
কয়রা থানা দক্ষিণ বেতকাশি।
কবে এসছো তোমরা?
আমরা ওই দিনই, ওই যে পাঁচ তারিখে ঝামেলা সৃষ্টি হয়েছে সোমবার,
জন গন্ডগোল হচ্ছিল।
হ্যাঁ, যেদিন ঝামেলা হয়েছিল সেই দিনই আমরা চলে গেছি।
ওই দিনই আমরা ঝামেলা। ওইদিকে
ওই দিন এসে কোথায় ছিলেন?
ওই দিন এসে আত্মীয়র বাড়িতে ছিলাম। আজকে আত্মীয়র বাড়ি একদিন, তারপরের দিন অনুসারীকে এরকম করে করে এই কয় মাস থেকে আসে। তারপরে এই যে কোন জায়গা বললে,
হ্যাঁ, কালকে কালকে পাঠিয়ে
বেনাপোল
বেনাপোলের ওই জায়গায় কয়েকজন লোক ছিল, সেই জায়গায় আমরা ছিলাম, তা আমরা পার হতে পারিনি।
গতকাল পাঠানো আছে।
কি নাম কি আপনার?
bangladesh থেকে bangladesh থেকে কজন কজনকে এসছো তোমরা?
আমার নাম রীতা মণ্ডল।
আমরা বাংলাদেশের আমরা ঘরে, আমরা এই আমাদের পরিবার আর এরা আমরা ঘরে।
চারজন আর এই এনারা আইছে।
মোট দশ এগারো জন ধরা পড়েছে কালকে।
হ্যাঁ,
মোট কতজন ধরা পড়েছে কালকে bangladesh? আপনাদের সাথে আর কত?
এগারো জন আমরা এসে এই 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 কয়জন।
হ্যাঁ বলো। কত লোক?
আমাদের উপরে অত্যাচার চলতেছে, আমাদের জায়গা জমি কিছু নেই, পরের জায়গায় বাস করতাম।
মানে কারা অত্যাচার করছে?
তাদের কথা বলতেছি
বাংলাদেশে কি আপনারা কোনো পার্টি করতেন?
না না, আমরা আমাদের কেউ নেই তো পার্টি করে কোথায় যাবো?
কতজন এসছেন আপনারা এই দেশে?
আমরা দুইজন,
মানে দুজন বলতে কে কে?
আমার মা আর আমি।
আচ্ছা, আর আর কতজন আপনাদের সাথে আর কতজন ছিল?
আছে তিন চার চার পাঁচজন আছে, একসাথে পার হয়ে আসছিলাম আমরা।
আচ্ছা, মানে ওখানে অত্যাচারের কারণে কি হয়ে এটা, মানে আপনারা চলে এসেছেন এদেশে?
হ্যাঁ, আমাদের কোনো জায়গা জমি নেই।
আর কারা অত্যাচার করছে ওখানে? হ্যাঁ,
ওই জায়গার লোকেরা, হ্যাঁ, ধরো মানে দল করেছে, ধরো না করেছে, তার বাড়িতে মারধর।
বাংলাদেশের লোকেরা? না, আপনারা কি আওয়ামী লীগের সদস্য ছিলেন?
না, আমরা ওই এমনি হচ্ছে ভোট দিলাম সকালে। এই
কি নাম কি আপনার?
কল্পনা বিশ্বাস।
কি নাম?
কল্পনা বিশ্বাস।
কল্পনা বিশ্বাস। আচ্ছা, আপনি আর আপনার মা চলে এসেছেন এদেশে?
হ্যাঁ, আমাদের তো বোন থাকা এখানে, তা মার ওরা রেখে দেবে বলে।
মানে মূলত অত্যাচারের কারণে ওই দেশ থেকে এসেছেন?
হ্যাঁ, আমাদের কোনো জায়গা জমি কিচ্ছু নেই।
bangladesh এর কোথায় বাড়ি আপনাদের?
গ্রাম সেরামও কয়।
আচ্ছা, থানা?
থানা কয়রা।
আচ্ছা, কবে এসছেন এই দেশে? কবে এসছেন?
কালকে রে।
কালকে এসছেন। পুলিশ কবে ধরলো?
হ্যাঁ হ্যাঁ,
কালকেই? কখন ধরলো পুলিশ?
ওই বেলা একটার দিকে।